আসসালামু আলাইকুম। আমার প্রিয় শ্রোতাবৃন্দ এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই শুভেচ্ছা, শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed আবারও আপনাদের সাথে বসেছি কিছু কথা শেয়ার করার জন্য। ইদানিং একটু প্রায় কয়েকবার আসি আপনাদের মাঝে, কারণ বর্তমান সময়টুকু রাষ্ট্র, জনগণ সবার জন্যই একটা দুর্বিষহ। এতে বলার কোনো আর অবকাশ থাকে না, যে কারণ যেদিকে তাকাই সেদিকে শুধু হাহাকার, নৈরাজ্য আর রাষ্ট্রের মালিক সাধারণ জনগণের হৃদয়ে রক্তক্ষরণ ছাড়া আর কিছুই না। একটি বিষয় দেখুন যে প্রথম আলোতে একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে একটা গোল টেবিলে আলোচনায় আমাদের সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একটি কথা উনি বলেছেন। সেই কথাটি হলো যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি কখনো দেখিনি। মানে আমি নয়, এটা দেবপ্রিয় ভট্টাচার্য উনি কখনো দেখেননি। একেবারে জনগণের এবং আমি অহিংস আনোয়ারকে মোর্শেদের একেবারে অন্তরের কথা। কারণ বিশেষ করে আমরা বলবো স্বাধীনতার পর থেকে শুরু করে বিগত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এত নিষ্পাপ, নিরপরাধ এবং একেবারে ঝঞ্ঝাল মুক্ত এবং কি শিশু বাচ্চার মতো নিষ্পাপ এই সরকার আমরা জনগণরাও কখনো দেখিনি। আমি অহিংস Anowar K. Morshed, আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ হিসেবে আমি কখনো এত নিষ্পাপ, নিরপরাধ, নির্দোষ, নিরহংকারী এবং অহিংস মানে সহিংসতা পছন্দ করেন না, একেবারে নির্ঝঞ্ঝাট নির্ভেজাল, কারো চাটুকাদারি করে না, কোনো দেশের দালালি করে না এবং এবং রাষ্ট্রের জনগণের রক্ত চোষা টাকা দালালির মাধ্যমে আয় করে না, নিয়োগ বাণিজ্য হয় না, বেকারত্বের হাহাকার, কর্ম নেই, অর্থ নেই, যেদিকে তাকায় সেদিকেই হাহাকার। তার কারণ একেবারে শিশু বাচ্চা। বর্তমানে যে সরকার, এটা তো সরকার না, এটা হলো আপৎকালীন ব্যবস্থাপনা পরিষদ। এই ব্যবস্থাপনা পরিষদের সদস্যরা শিশু বাচ্চারা জন্মালে যেমন নিষ্পাপ হয়, নিরপরাধ হয়, ঠিক একই রকম। এবং শিশু বাচ্চারা এরা আবার রাষ্ট্র পরিচালনা করছে, কিচ্ছু জানে না। সারা বাংলাদেশে হত্যা, ধর্ষণ, এমনকি গণহত্যা ঘটে গেল এবং সরকারের পৃষ্ঠপোষকতায় আবার রাজনৈতিক দল, একটা শিশু রাজনৈতিক দলের জন্মগ্রহণ হয়েছে, তাকে আবার রাষ্ট্রের অর্থ ব্যয় করে হাজার হাজার সামরিক, আধা সামরিক বাহিনী দিয়ে তাদেরকে আবার, এরা আবার অনিবন্ধিত, মাত্র জন্ম নিয়েছে মাতৃগর্ভ থেকে, সারা বাংলাদেশে চষে বেড়ার চেষ্টা করছে, কিন্তু জনগণের কোনো সায় নেই। তার কারণ হলো নিষ্পাপ, নিরপরাধ, নির্ঝঞ্ঝাল, নির্লোভী এইরকম একটা চমৎকার সরকারের একটি অঙ্গই হলো সদ্য মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল। এটা আবার নিবন্ধিত না, শত শত কোটি টাকা খরচ হচ্ছে, মানুষের হত্যাকাণ্ড চলছে নির্দ্বিধায়, আবার মাতৃগর্ভের থেকে জন্ম নেওয়া এই শিশু রাজনৈতিক দলটাকে, এই শিশুদের আবার রয়েছে একে ফর্টি সেভেন, এয়ারপোর্টে ম্যাগজিন ধরা খায়, কিচ্ছু হয় না। কারণ বর্তমান বাংলাদেশে একেবারে নিষ্পাপ, একেবারে নিষ্কলঙ্ক, নিরপরাধ একটি আপদকালীন সময়ের ব্যবস্থাপনা পরিষদ। এটা কি? এটা কোনো সরকার, কারণ কনস্টিটিউশনে এই জন্য কোনো সরকার নেই। আমরা শুনেছি বা যতটুকু জানতে পেরেছি যে শপথ হয়েছে সংবিধানের আলোকে, কিন্তু ওখানে নাকি কোনো ভেজাল টেজাল আছে। তার ভিতরে এটি হলো যে একটা আপদকালীন সময়ে ব্যবস্থাপনার পরিষদ, ব্যবস্থাপনা উপদেষ্টা, তাও আবার এটা নিয়োগ দিয়েছিল প্রেসিডেন্ট। তাহলে এই যে উপদেষ্টা তো প্রেসিডেন্টে দেওয়ার কথা। এখন যাই হোক, অন্যদিকে না গিয়ে আমরা একটি নিষ্পাপ, নিরপরাধ, নির্ঝঞ্ঝাট, একেবারে নির্দোষ হ্যাঁ একটি সরকার বলি, অসুবিধা নেই। তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে এমন একটা মানে ব্যবস্থাপনা পরিষদ, তারা এত নির্দোষ, এত নিষ্পাপ এবং অন্য অন্যদেরকে সঙ্গে নিয়ে সামনে নাকি এগুবে, এগুতে চেষ্টা করছে। এখন নিরাপদ, নিষ্পাপ, নির্দোষ এটি আবার কি, কেন বলা হলো? আমি বলছি, এটা আমি বলছি না, এটি প্রথম আলোতে লিখছে গোল টেবিলে আমাদের অত্যন্ত সম্মানিত ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি কখনো দেখি না। আমি না, উনি, কিন্তু আমাদের মিলে গেছে ওনার কথা। আমরা জীবনে কখনো দেখিনি। স্বাধীনতার পর থেকে এই গত জুলাই আগে দুই হাজার চব্বিশে বর্তমান চলমান এইরকম এত মাতৃগর্ভের এত নিষ্কলঙ্ক সরকার আমরা কখনো দেখিনি। এবং এতে বোঝা যায় এরা এত নিষ্পাপ, এরা কিচ্ছু বুঝে না, এরা কোনো কথা বলে না, কিন্তু রাষ্ট্রের সর্বনাশের আর বাকি কিছু নেই। এবং রাষ্ট্রের দ্বারা জনগণের অর্থে ক্রয়কৃত সমরাস্ত্র, যেগুলি বহিঃশত্রুর আক্রমণ হলে রাষ্ট্রকে রক্ষা করবে এবং যারা রাষ্ট্রকে দিনরাত পরিশ্রম করে, যারা রাষ্ট্রকে জনগণকে পাহারা দেয়, জানমালের সম্পদ রক্ষা করে, সেই পুলিশ বাহিনী সহ সেখানে আবার এই জনগণের উপরে আবার কিন্তু গুলিও ছুড়ে হত্যা করেছে এবং হত্যা যজ্ঞ ঘটিয়েছে, এটা গণহত্যা বলা যায়। সেটি হলো সদ্য ঘটে যাওয়া গোপালগঞ্জে। তাহলে কত নিষ্পাপ দেখুন, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। এমন একটি মানে আমরা ব্যবস্থাপনা পরিষদের কবলে আমরা আসি। এই এই ব্যবস্থাপনা পরিষদের ওরা ওনারা আবার বিভিন্ন উন্নত সভ্য দেশগুলি মোড়লদের সাথে আবার দর কষাকষি করবেন, কি নিয়ে? শুল্ক নিয়ে। আর কিভাবে করবেন? এত এত সদ্য ভূমিষ্ঠ, এত নিষ্পাপ, এত দুর্বল সর্বদিক থেকে, এবং এবং তাদের সমন্বয় বলতে কোনো কিছু নেই, আবার কথাও বলেন না। এই এই অসমন্বিত বড় সুযোগগুলো কাজে লাগাতে পেরেছেন কোনো রাষ্ট্র, এইরকম ইতিহাস কখনো কেউ দেখেনি। এটিও আমি বলি নাই, এটা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এত দুর্বল এবং জনগণের ম্যান্ডেটবিহীন এইরকম সরকার, এরা নাকি পারেও না দর কষাকষি। কার যেমন আমেরিকার শুল্ক, এটা দর কষাকষি করতে কি লাগবে? একটা সরকার লাগবে, জনগণের দ্বারা নির্বাচিত, তো সেটাও না। তাহলে এবং সমন্বয় বলতে কোনো কিছুই নেই, এবং এত রাহাজানি, এত নৈরাজ্য বাংলাদেশে করছে, এটাও নাকি জানে না এবং কথাও বলে না। এই যে সমন্বয়হীন সরকার, কারোর সাথে কোনো সমন্বয় নেই, কেউ কাউকে মানে না। বাচ্চা শিশুরা জন্ম নিছে, এরা ফিডার খায় এখনো, এরা এদের কাছে কিন্তু একে ফর্টি সেভেন। জন্ম নেওয়ার শিশুটির কাছে থাকবে হলো খেলনা জিনিস আর চকলেট, ললিপপ, সেই জায়গায় কিন্তু ম্যাগজিন, এরা নাকি নিষ্পাপ। যাই হোক, এই সমন্বয় বলতে তো কোনো কিছুই নেই, সব কিছু সর্বনাশ। কারণ একেবারে অদক্ষত, সদ্য ভূমিষ্ঠ, কিচ্ছু জানে না। এবং এরা বিভিন্ন কাজের নেতৃত্বকে কে আছেন এটা কিন্তু কেউ বুঝে না। এটাও আমার কথা নয়, এটাও দেবপ্রিয় ভট্টাচার্যের কথা, ওনার লেখা প্রথম আলো আজকের প্রথম আলোতে দেখেন লেখা আছে গোল টেবিলে, হ্যাঁ, যার কে আছে নেতৃত্বে কে, এটা বোঝা মুশকিল। ভূমিষ্ঠ শিশুও হুমকি তুমকি হাতে থাকে একে ফর্টি সেভেনের ম্যাগজিন, এবং শোনা যাচ্ছে যে আরও বিভিন্ন ধরনের ভয়ঙ্কর জিনিস নাকি শিশু বাচ্চাদের হাতে থাকে। এখন এর বাচ্চারা তো কিচ্ছু বোঝে না, এরা খালি টুস করে মারে আরেকজন মরে, ঠুস করে লাগায় আরেকজন মরে। সারা বাংলাদেশে আর মৃত্যু নগরী পরিণত হয়েছে। এদিকে আমেরিকা শুল্ক আরোপ করছে, এখন শুল্কের দর কষাকষি, সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ এরা কেমনে করবে ভাই? আন্তর্জাতিক বিশ্বের ভিতরে যে একটি দেশ আরেকটি দেশের সাথে যে চুক্তি করে এবং ক্রয় কেনাকাটা যখন করবে বৃহৎ আকারে, এটি তো হবে না, কারণ নিষ্পাপ, নির্ভূত, নিরপরাধ এবং এদের এরা সদ্য ভূমিষ্ঠ, এরা কিচ্ছু বোঝে না, কিছু জানেও না, কিন্তু চলছে কিন্তু হত্যাযজ্ঞ। আবার শুল্ক আরোপ করছে, ব্যবসা বাণিজ্য শেষ, বিদেশের হাত ঘুরিয়ে যাচ্ছে, কিচ্ছু জানে না, নিষ্পাপ। এই ছাড়া এই ধরনের সরকারের সরকার ঠিক আছে, সরকার বলতেছে, কিন্তু এটা তো আমরা যতটুকু জানি ব্যবস্থাপনা পরিষদ, ব্যবস্থাপনা উপদেষ্টা, প্রেসিডেন্ট কর্তৃক নিয়োগকৃত আপৎকালীন সময়ের জন্য, এবং আমরা তারপরে ধরে এটা এক ধরনের সরকার। এই ধরনের সরকার রাজনৈতিক বৈধতা না থাকলে সেটিও অনেক বড় দুর্বলতার অংশ। এটা এটি জনগণও বুঝে, দেবপ্রিয় ভট্টাচার্যের মতো ব্যক্তিরা না বুঝার কোনো কারণ নেই, জনগণের মনের কথাগুলি বলছেন। তাহলে ভূমিষ্ঠ শিশুদেরকে দিয়ে, যারা কিচ্ছু জানে না, কিচ্ছু বলে না, অথচ রাষ্ট্র একেবারে অন্ধকারে, চাকরি আমাদের কর্ম করব সে ব্যবস্থা নাই। ব্যবসা প্রতিষ্ঠানে কেউ চাকরির জন্য গেলে মাপও চাই, দোয়াও চাই। গার্মেন্টস একটা সেক্টর ছিল, সেটাও ক্লোজ আপ, ব্যবসা অন্যরা নিয়ে যাচ্ছে। তার পরবর্তীতে রাজনৈতিক সমাধান শিশু নিষ্পাপরা কিভাবে করবে? বরঞ্চ একটা জিনিস ভালো জানে, নিষ্পাপ হলো তারা মায়ে বাবার প্রতি ভালোবাসা। ঠিক তদ্রূপ এই ব্যবস্থাপনা পরিষদ নামীয় সরকার এরা বিদেশিদের দালালি আর যে পাকিস্তানি রাজাকারের বাচ্চারা, হানাদাররা, তাদের সাথে সরাসরি যোগাযোগ। কি ধরনের ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হচ্ছে প্রতিনিয়ত, আগুন জ্বলছে সারা বাংলাদেশে। বিশ্বের কেউ কোনোদিন এই বাংলাদেশকে যতদিন নির্বাচিত সরকার না আসবে, জনগণের ম্যান্ডেট না থাকবে, কোনো বৈধতা, কোনো চুক্তি, কোনো কর্মকাণ্ড হবে না। রাষ্ট্রের অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই প্রিয় শ্রোতাবৃন্দ, এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ, নির্ঝঞ্ঝাল, সদ্য ভূমিষ্ঠ ব্যবস্থাপনা পরিষদ শিশু নামীয় এদেরকে দিয়ে আমরা মঙ্গল কোনো কিছু আশা করা যায় না। মঙ্গল প্রদীপ রাষ্ট্রে জ্বলবে না, বরঞ্চ প্রদীপের আলোতে সেখানে পেট্রোলিয়াম সামগ্রী পড়ে সারা বাংলাদেশ ধাও ধাও করে জ্বলে উঠবে। এখন প্রিয় দেশবাসী এবং যারা দেশপ্রেমিক রাজনীতিবিদ, সিদ্ধান্ত আপনারা নেন, চল এভাবে চলবে না শিশুদেরকে ফিডার মুখে ঢুকিয়ে রাখবেন, বের করবেন না। রাষ্ট্রটা আর কতটুকু নিচে নামলে এর থেকে আর কঠিন আর কোন রূপের কত নির্দোষ হলে, কত নিরপরাধ, নিষ্পাপ এবং নির্ভেজ নির্ভেজাল, নির্লোভ, ভয়ঙ্কর ভিন দেশের দালাল। শিশু হলেও এটা বুঝে, যেমন শিশু বাচ্চারা মা বাবার আদর কিন্তু বুঝে, খিদা লাগলে কান্নাকাটি করে, এরাও ওই ধরনেরই ব্যবস্থাপনা পরিষদী নামীয় সরকার, কিন্তু এটাকে কিন্তু বুঝে। নাও, খাও, মারো, কাটো, ধরো, হিংসা প্রতিহিংসা, দেশকে খুব ভালোবাসে। আপনি সাবধানে থাকুন, ভালো থাকুন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদ করুন, তবে রক্ত যেন না ঝরে, অহিংসভাবে ঐক্যবদ্ধ হয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।